হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল গাড়ির সাথে সিট, কোনো সিট কাভার ইউজ হয় নাই। পিছন থেকে যদি দেখাই, পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট মাজদার লোগো সহ গাড়ির সাথে অরিজিনাল পাবে। দুইটা ব্যাকলাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল, এক্সেলা মাজদার লোগো, স্কাই অ্যাক্টিভ টেকনোলজির ইঞ্জিন।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটা Mazda Axela স্পোর্টস কার নিয়ে আসছি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা বাবু ভাই যে পারচেস করবে এই নাম্বারটা বোনাস পাবে। বাইশের রেজিস্ট্রেশনের গাড়ি, গাড়ি কিনবে হলো ইউজ কার, কিন্তু গাড়ি পাবে ব্র্যান্ড নিউ। এরকম একটা কন্ডিশনে গাড়ি দেখাবো। Mazda Axela fifteen S প্যাকেজের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট, ফগলাইট দেখেন, গাড়ির সাথে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। Three sixty degree camera, parking sensor, এই যে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা সব অ্যাক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে প্রত্যেকটা অপশন। এই গাড়িতে আলাদাভাবে কিছু দেখাবো না। চারটা টায়ার দেখেন, একদম জাপানি মাজদার অরিজিনাল জাপানি টায়ার, চারটা টায়ার পাবে নতুনের মতো, বাস ক শেপ একদম জাপানি কন্ডিশনেই পাবে। Mazda Axela স্পোর্টস কার, এই গাড়ির ফিউচারের কোনো শেষ নাই, এই গাড়ির ফিউচার বলে শেষ করা যাবে না, একদম হাই গ্রেডের গাড়ি।
জি জি,
মাজদা এক্সেলার সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন,
একদম অসাম।
অসম, মানে এই যে দেখেন আর্মরেস্ট, কাপ হোল্ডার সহ, মানে হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল গাড়ির সাথে সিট, কোনো সিট কাভার ইউজ হয় নাই।
জি
পিছন থেকে যদি দেখাই, পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট মাজদার লোগো সহ গাড়ির সাথে অরিজিনাল পাবে। দুইটা ব্যাকলাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল, এক্সেলা মাজদার লোগো, স্কাই অ্যাক্টিভ টেকনোলজির ইঞ্জিন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের সাতচল্লিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন। এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে।
জি জি,
এই যে এখানে স্পেয়ার টায়ারটা রাখছে তো, এই যে দেখেন
একদম রিকন্ডিশন রিকন্ডিশন।
একটা রিকন্ডিশন গাড়ি পাবে। এই গাড়িতে আলাদাভাবে দেখানোর আর বলার কোনো কিছু নাই। সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, রাইট সাইডে একই কন্ডিশন বাবু ভাই। চারটা টায়ারই নতুন পাবে, চারটা দেখেন এলোরিম গাড়ির সাথে অরিজিনাল জাপানি এলোরিম।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাড দেখেন,
জি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
এই যে
আর ভিতরটা তো ভাই একদম luxurious।
Tiptronic gear, steering cruise controller, এখানে একটা ড্যাশক্যাম উঠবে, মাইল মিটার উঠবে, এখানে আছে একটা, এখানে স্টার্ট দিলেই এটাও বের হবে, এখানে একটা আছে, মানে এই manual gear, four wheel gear সব অ্যাক্টিভ।
জি জি আচ্ছা জি জি
এই গাড়িতে ফিউচারের কোনো শেষ নাই, এত ফিউচার আমিও জানি না বাবু ভাই।
জি
এই গাড়ির যে ফিউচারগুলো আছে, এত ফিউচার সম্পর্কে আমারও কোনো ধারণা নাই।
জি দুই হাজার সতেরো মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, Mazda Axela, এবং এটা হচ্ছে নিউ শেপ।
বাইশে রেজিস্ট্রেশন, নিউ শেপ। এই যে দেখেন, এটাতে আলাদাভাবে কি দেখাবো আর কি বলবো। এই যে দেখেন বনাটের জুড়িগুলো দেখেন, কালারটা দেখেন, হিটপ্রুফ দেখেন, মাজদা এক্সেলার সেসিস মার্সেল দেখেন, অপশনগুলো দেখেন।
জি
এই যে দেখেন ইঞ্জিনের কালারটা দেখেন, এখনো জাপানে কালারের যে একটা ফ্লেভার এটাই যায় নাই।
একদম মাখন,
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে স্কাই অ্যাক্টিভ টেকনোলজির পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
ট্যাক্সও কম।
জি, অনলি পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিয়ে এ একটা স্পোর্টস কার চালাবে, সতেরো মডেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।